CISF দিয়ে নিরাপত্তা সুনিশ্চিতের নির্দেশ দিলেন দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতি নেতৃত্বাধীন বেঞ্চ। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এবারে আরজিকর কাণ্ডে চিকিৎসকদের নিরাপত্তা দেবে CISF জওয়ানরা, এমনটাই নির্দেশ Supreme Court এর প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চের। আমরা সরাসরি চলে যাব, রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠীর কাছে, ষষ্ঠী, Supreme Court এর প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন বেঞ্চ ঠিক কি নির্দেশ দিয়েছে আরজিকরের পড়ুয়াদের এবং ডাক্তারদের নিরাপত্তার ব্যাপারে?
দেখো, গত 9 আগস্টে যেভাবে R G Kar মেডিকেল কলেজ হাসপাতালের একজন 72 ঘন্টা ডিউটি করার পর চিকিৎসককে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, এই ঘটনায় তীব্র প্রতিবাদ মুখর হয়েছে তিলোত্তমার বাসিন্দারা শুধু নয়, সারা ভারতবর্ষের প্রতিটা জায়গায় কিন্তু এই আন্দোলন সংগঠিত হচ্ছে, প্রতিবাদ গর্জন উঠছে এবং শুধু নয়, প্রত্যেকেই চাইছে যে সঠিক নিরাপত্তা। এবং তারই মধ্যে 14ই আগস্ট অর্থাৎ প্রাক স্বাধীনতা দিবসে যেভাবে R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে ভাঙচুর করা হয়েছে, শুধু নয়, আরজিকরের চিকিৎসকদের ওপরে পুলিশের লাঠিচার্জের মতো ঘটনা ঘটেছে, সেই রকম একাধিক ঘটনার পরিপ্রেক্ষিতে Supreme Court এ মামলাকারীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে এই চিকিৎসকরা তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের নিরাপত্তা কোনোভাবেই কিন্তু নেই R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রধান বিচারপতি DY Chandrachud, বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্রের যে বেঞ্চ, সেই বেঞ্চ আরজিকরের অবিলম্বে CISF এর নিরাপত্তা সুনিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। এবং শুধু তাই নয়, সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব Supreme Court এর পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত CISF তারা এই R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে তারা নিরাপত্তা দিয়ে যাবেন। Supreme Court এর একাধিক যে পর্যবেক্ষণ, যেটা আমরা সকাল থেকে বলছিলাম যে মহিলাদের নিরাপত্তা আগে সুনিশ্চিত করতে হবে, চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, অর্থাৎ সর্বস্তরের যাতে মহিলারা কোনোভাবেই যাতে নিরাপত্তা থেকে তারা যে বঞ্চিত না হয় সেটাও কিন্তু নিশ্চিত করতে হবে রাজ্য পুলিশ প্রশাসনকে। তবে সেই জায়গা থেকে আরো খানিকটা এগিয়ে গিয়ে Supreme Court আজকে স্পষ্টত জানিয়ে দিয়েছে যে R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে CISF এর নিরাপত্তায় মূলত থাকবে সম্পূর্ণ হাসপাতাল। প্রবীর।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ষষ্ঠী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।
And E, a gender neutral.